অভিনেতা Rubel Das গুরুতর চোট পেল। কী হলো অভিনেতার, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নিমফুলের মধু ধারাবাহিক জমে উঠেছে। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা যায় বাবু মায়ের বিরুদ্ধে গিয়ে উপযুক্ত জবাব দেয়। কৃষ্ণার কথায় কষ্ট পেয়ে বাড়ি ছেড়ে চলে যায় পর্ণা। পর্ণা চলে যাওয়ার পর সৃজন তার মায়ের মুখোমুখি হয়ে জানায়, তোমার জন্য অপরাধবোধ হচ্ছে আমার। ওর স্মৃতি চলে গেছে, কিন্তু তুমি তো জানো ও আমার স্ত্রী, কিন্তু তুমি তা সত্ত্বেও সুইটিকে আমার স্ত্রী বলছো। সম্প্রতি ধারাবাহিকের টুইস্ট বেশ জমে গেছে। তবে সম্প্রতি অভিনেতা Rubel Das মানে তোমাদের প্রিয় সৃজন শুটিংয়ে গুরুতর চোট পেয়েছে। আসলে অভিনেতা ক্যামেরায় একটা শ্যুট দিতে গিয়ে হঠাৎ করেই অভিনেতা পায়ে প্রচণ্ড চোট পায়, আর অভিনেতার পায়ের চোট অনেকটাই গুরুতর। এক সপ্তাহের বিশ্রামে থাকতে হবে অভিনেতাকে। তো বন্ধুরা, অভিনেতা শুটিংয়ে চোট পেয়ে গুরুতর আহত, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো।